হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, মৃত্যুর সময় যেটা নির্দিষ্ট করা হয়েছে সেই সময়ের এদিক ওদিক করা হবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, মৃত্যুর ভয়েতে তুমি যেখানেই যাও, সুদৃঢ় গম্বুজ মজবুত কেল্লার ভিতর মৃত্যু তোমাকে ছাড় দেবে না। ভাই তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা শুনে রেখে দেন, হে আমার মুরব্বিয়ানেরা জেনে রেখে দেন, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, মৃত্যুর যে সময় নির্ধারণ করা হয়েছে, যে সময় নির্দিষ্ট করা হয়েছে, সেই সময় পরিবর্তন করা হবে না। একজন পয়গম্বরের কথা বলি, নামটা হলো হযরতে সুলাইমান আলাইহিস সালাম। একজন মস্ত বড় আল্লাহর পয়গম্বর নবী সুলাইমান আলাইহিস সালাম। বাবা ছোট্ট বয়স থেকে আল্লাহ অনেক মেধা দিয়েছিলেন, অনেক জ্ঞান দিয়েছিলেন, অনেক আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন, অনেক সম্মানের অধিকারী করেছিলেন। হে তরুণ যুবকেরা, নবী সুলাইমান আলাইহিস সালাম ভাই আমার কয়েকটা বিচার ছোট্ট বয়সে তিনি করে দিয়েছিলেন, যে বিচারগুলো আজকে ইতিহাস হয়ে আছে। ভাই আমার দোস্ত, আমার মুরব্বিয়ানেরা খেয়াল করুন বাবা, নবী সুলাইমান আলাইহিস সালাম ভাই আমার ওনার আব্বাজান হলো হযরতে দাউদ আলাইহিস সালাম। সেই নবী সুলাইমান আলাইহিস সালাম ছোট্ট বয়স বাবা, দাউদ আলাইহিস সালাম বাবা আব্বাজানও ছিলেন একজন বাদশা। এমন সময় একদিন এক বুড়িমা, একদিন এক বুড়িমা, ভাই আমার দোস্ত আমার, হে তরুণ যুবকেরা, বুড়িমা ছিল ভালো মানুষ। হে তরুণ যুবকেরা, বুড়িমা ছিল ভালো মানুষ। সেই বুড়িমা বাড়িতে এমন সময় খাবার দাবার তৈরি করেছে, বাড়িতে ভিখারি এসেছে, মা ভিক্ষা দাও, মা একটু খেতে দাও, ও মা একটু ক্ষুধা লেগেছে খাবার দাও। বুড়িমা খাবার দিলেন। খাবার দেওয়ার পরে সেই ভিখারির পেটটা ভরলো না। বুড়িমা নিজের দুটো নিজের ভাই আমার রুটি ছিল, সেই দুটো রুটি দিয়ে দিল। দেওয়ার পরেও জিজ্ঞাসা করলো, বাবা আর কি তোমাকে ভোগ লেগেছে? বলে হ্যাঁ, আরো যদি কিছু হতো ভালো হতো। বুড়িমা দেখলো বাড়িতে আর কোনো খাবার নাই। হে তরুণ যুবকের, হে আমার মুরব্বিয়ানেরা, বুড়িমা চলে গেলেন গমটা নিয়ে একটু ভাঙানোর জন্য বাবা, গমটা আটা করার জন্য, গমটা আটা করার জন্য ভাই আমার ভাঙিয়ে নিয়ে মাথায় করে নিয়ে আসছে বাবা। গামলায় করে নিয়ে আসার সময় হঠাৎ করে একটা কোথা থেকে ঘূর্ণি ঝড় এলো, সমস্ত আটাটা উড়িয়ে নিয়ে চলে গেল, গামলা মাথায় রয়ে গেল, আটা আর রইল না, আটা আর রইল না, গামলা রয়ে গেল। তো বুড়িমা আফসোস করতে করতে যাচ্ছে, আহারে আমার সব সর্বনাশ হয়ে গেল, আমার সব সর্বনাশ হয়ে গেল। শুনতে পেল নবী সুলাইমান আলাইহিস সালাম, বাচ্চা বয়স। বুড়িমা কাঁদছো কেন? বলে আমার আটা নিয়ে যাচ্ছিলাম বাবা, কি আর বলবো, আমার আটা সব উড়ে চলে গেছে।
নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, বাবা বুড়িমা, বুড়িমা, আমার আব্বাজান তো পাইগম্বর, আমার বাদশা, তো আমার আব্বাজানের কাছে বিচার চাইগে যাও। কেন বাতাস উড়িয়ে নিয়ে গেল, বাতাসের বিচার করতে হবে, যাও বলো। তো বাদশা রাজ দরবারে চলে গেছেন সুলাইমান দাউদ নবীর কাছে। বাদশা তিনি গিয়ে যখন বুড়িমা বলেছে আমার বিচার চাই, নবী দাউদ আলাইহিস সালাম বলছে, বিচার আবার কি করে দেবো, বাতাসের আবার বিচার হয় নাকি? এই বুড়িমার মন মিজাজ খারাপ, কাঁদছে, বড় অসহায় মানুষ। এই বাইতুল মাল থেকে এক বস্তা আটা বুড়িমার ঘরে পৌঁছে দাও। তো এক গামলা আটা উড়েছে, পেয়েছে এক বস্তা। খুশি হবে না বেজার হবে কোনটা? খুশি হয়েছে, খুব খুশি। তো নিয়ে চলে যাচ্ছে, যেতে যেতে আবার সেই ছোট্ট বাচ্চা সুলাইমান নবীর সঙ্গে দেখা, এই মা বুড়িমা, কি ব্যাপার তুমি খুশি হয়ে গেছো মনে হচ্ছে? হ্যাঁ বাবা খুব খুশি, আল্লাহ তোমার ভালো করুক। এই দেখো আমার এক গামলা মাত্র আটা উড়েছিল, আমি এক বস্তা পেয়েছি। দাঁড়াও, এর থেকে যদি বেশি পাও তুমি নেবে না? বলে হ্যাঁ নেবো না মানে, যদি এর থেকে বেশি পাও তো তুমি নেবে তো? বলে হ্যাঁ। তুমি এর থেকেও তো বেশি পেতে পারো। তুমি আগে গিয়ে আমার আব্বাকে বলো, আমার আব্বা শুধু বাদশা নয়, আমার আব্বা আবার পাইগম্বর, তা বাতাসের বিচার করতে বলো, বাতাসকে বিচার কর, বাতাসকে ছাড়বে না একদম। কেন বাতাস উড়িয়ে নিয়ে যাবে তোমার জিনিস? দেখা গেল এর থেকে তুমি বেশি পেতে পারো। বলে তাই নাকি, বেশি পেতে পারি? বলে হ্যাঁ। চলে গেছে আবার ঘুরে ঘুরে গিয়ে বলছে আমি এই আটার বস্তা নেবো না, আমি আটার বস্তা নেবো না, বরং আমি বিচার চাই, আবার বাতাসের বিচার করতে হবে। আপনি পাইগম্বর, আবার আপনি নবী, আপনি বাতাসের বিচার করে দিন, আমার কেন উড়িয়ে নিয়ে যাবে, আমি তার ফায়সালা চাই। বলে কি বিপদ বলো দেখিনি, এই তোমাকে কে শিখিয়েছে সব কথা? একটা বাচ্চা মতো ছেলে, কি নাম বলো তো? বলে সুলাইমান। বলে ও আচ্ছা বুঝতে পেরেছি, ডাকো, ওই তোমাকে বুঝিয়েছে এগুলো, ডাকো তুমি। ডাকা হয়েছে নবী সুলাইমান আলাইহিস সালাম এসে রাজা আব্বাজান ডাকছেন, বলে হ্যাঁ। তুমি বুড়িমাকে কি সব ভুলভাল বুঝিয়েছো এগুলো বলো তো? হ্যাঁ, বাতাসের আবার বিচার করা যায় নাকি? বলে আব্বা, আব্বাজান কেন বিচার করতে পারবেন না, আপনি তো পাইগম্বর, আপনি তো নবী, আপনি বাতাসকে বলুন না, ডাকুন, বাতাসের বিচার আপনি করুন, নিশ্চয় করতে পারবেন। কেন সে উড়িয়ে নিয়ে গেল, কোথায় দিয়ে গেল, জানা দরকার আছে না নাই? আমরা জানা দরকার আছে, কেন এরকম ঘটলো বুড়িমার সঙ্গে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের কথা শুনে হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজু করে দোয়া চাইতেন, আল্লাহ, এ আমার আল্লাহ, তুমি বাতাসকে দিয়ে কোথায় এটা উড়িয়ে নিয়ে গেল, বাতাস কেন এটা ওড়ালো, এর বিচারটা আমি চাই, বিষয়টা একটু ক্লিয়ার করলে ভালো হয়। এমন সময় আল্লাহর রব্বুল আলামিনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, ও নবী দাউদ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, সমুদ্রের উপর দিয়ে একটা ট্রলার আসছিল, জাহাজ আসছিল। সেই জাহাজের তলাটা হঠাৎ ফুটো হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে। ওই জাহাজে মানুষগুলো ছিল ইমানদার, তাদের অনেক সম্পদ ছিল, মাল ছিল। তারা আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে দরখাস্ত করলো, দোয়া চাইলো, আল্লাহ আমাদের জানগুলো যদি এই সমুদ্র থেকে বাঁচিয়ে দাও, যত সম্পদ আছে সব নবী দাউদ আলাইহিস সালামের কাছে নিয়ে গিয়ে সবটাই দান করে দেব। জোরে হবে না? জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আমার আল্লাহ বললেন তাদের দোয়া আমি কবুল করলাম। বাতাসকে নির্দেশ দিলাম, হে বাতাস, বুড়িমার মাথার গামলা থেকে আটাটা উড়িয়ে নিয়ে যাও, পানিতে চুবিয়ে সেটাকে ভালো করে খুমির করে, ভালো করে টাইট করে ওই জাহাজের ছোট্ট ছোট্ট ফুটোটা, ছিদ্রটা ওই আটা দিয়ে বুঝিয়ে দাও। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাতাস তাই করলো, সেখান থেকে নিয়ে গিয়ে ছিদ্রটা বুঝিয়ে দিল। ফলে ওই সমস্ত মানুষগুলোর জানগুলোকে আমি আল্লাহ বাঁচিয়ে দিলাম। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, নবী সুলাইমান আলাইহিস সালামের কথাতে নবী দাউদ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে জানতে পারলেন যে এক্ষুনি কয়েকশো ওই কয়েকশো জাহাজের আরোহী যারা যাত্রী ছিল তারা এখনই সম্পদ সহ দরবারে সব আসছেন। সেই সময় নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, তাহলে আব্বাজান আপনি বুড়িমাকে এক বস্তা আটা দিয়ে সন্তুষ্ট করছিলেন, অথচ এই বুড়িমার সামান্য আটার বদৌলতে আমার আল্লাহ একটা জাহাজকে বাঁচিয়েছেন, কত সম্পদ তারা আপনার দরবারে আসছেন। তাহলে এত যে সম্পদ তারা দান করবে, তার একটা বড় অংশ বুড়িমার পাওনা আছে কি নাই? নবী দাউদ আলাইহিস সালাম বললেন, নিশ্চয় বুড়িমাকে অপেক্ষা করতে বলো, ওই জাহাজে যে সম্পদটা আসবে তারা যেটা দান করবে তার একটা বড় অংশ বুড়িমাকে দেওয়া হবে। বুড়িমার এক গামলা আটার বদৌলতে প্রথমে এক বস্তা পেয়েছিল, সেটা ফিরিয়ে দিল। আমার আল্লাহর কুদরতি ক্ষমতায় বুড়িমা এক গামলা আটার বদৌলতে সেই জাহাজের একটা বড় অংশ সম্পদ লাভ করলে। নবী সুলাইমান আলাইহিস সালাম এই সব বিচারগুলো ছোট্ট বয়সে এরকম বেশ কটা বিচার করেছিলেন। সেই নবী সুলাইমান আলাইহিস সালামের একজন মন্ত্রী দাঁড়িয়ে আছে। নবী সুলাইমান নবীর সঙ্গে মন্ত্রী দাঁড়িয়ে আছে। এমন সময় মালাকুল মউত আজরাইল ফারিস্তা এসে নবী সুলাইমান আলাইহিস সালামকে সালাম দিয়েছে, সালাম দিয়েছে। আল আজরাইল ফারিস্তার চেহারা দেখে মন্ত্রী শুকিয়ে গেছে, মন্ত্রী ভয়ে কাঁপছে।
আজরাইল ফেরেশতা দুই একটি কথা বলে চলে গেছে। চলে যাওয়ার পরে মন্ত্রী সুলাইমান নবীকে বলছে, হুজুর এটা কে? বলছে মালাকুল মউত আজরাইল ফেরেশতা। বলে সর্বনাশ, আমার ভয় এমনি লেগেছে, তাড়াতাড়ি হুজুর আমি আর আপনার কাছে থাকছি না। আমার বাতাসকে সুলাইমান নবী সব কিছুর উপরে নিয়ন্ত্রণ করতেন, বাতাস, জমিন, আকাশ, যা কিছু আছে সব। আর ওনার কাছে একটা আংটি ছিল, এই আংটির ওয়াজ আমি করেছি, দেখবেন পরে শুনবেন। ভাইরা আমার, জিন, পশু, পাখি সব নিয়ন্ত্রণ করতেন। তো সুলাইমান নবীকে বলছে, ও আমার পয়গম্বর, আপনি বাতাসকে নির্দেশ করুন যাতে করে বাতাস আমাকে হিন্দুস্তানের, তৎকালীন যুগের হিন্দ, এই হিন্দ দেখবেন আদম নবী কিন্তু এই হিন্দের জমিনে এসেছিলেন। এই জন্য বলি মুসলমানদের বাপের দেশ হলো হিন্দুস্তান। যারা বলে হিন্দুস্তান থেকে তাড়াবো, তাদের বলবেন তোমাদেরও অনেক কিছু বিশ্বাস আছে, আমাদেরও বিশ্বাস আছে। আমাদের বিশ্বাস, আমাদের পূর্বপুরুষ, আমাদের প্রথম পিতা, আদি পিতা, আমাদের প্রথম মানব, তিনি হলেন আদম নবী। এই হিন্দুস্তানের জমিনই কিন্তু এসেছিলেন প্রথম। তৎকালীন যুগের সিংহল, এখন হচ্ছে শ্রীলঙ্কা, তখনকার যুগের ভারতবর্ষ, হিন্দ। তো যাই হোক, সুলাইমান নবীকে বললেন, হে আমার নবী, হে আমার বাদশাহ, আপনি আমাকে হিন্দুস্তানের কোন এক পাহাড়ে আমাকে পৌঁছে দেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম সেই সময় বাতাসকে নির্দেশ করলেন, হে বাতাস, আমার মন্ত্রীকে উড়িয়ে নিয়ে গিয়ে হিন্দুস্তানের কোন এক সুরক্ষিত পাহাড়ে তাকে অবস্থান করাও। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাতাস তাই করলো, উড়িয়ে নিয়ে গেল মন্ত্রীকে। কিছু সময় পর আবার মালাকুল মউত আজরাইল ফেরেশতা এসে হাজির হলেন, হয়ে বললেন, ও আল্লাহর পয়গম্বর, আপনার সঙ্গে যে মানুষটা ছিল সেই মানুষটা কোথায় গেল? সেই সময় হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, উনি তো আমার মন্ত্রী। বলে হ্যাঁ, যাই হোক, আপনার মন্ত্রী এখন কোথায় গেল? বলে তাকে, সে তো আপনাকে দেখে ভয় পেয়ে গেছে, ভয়ে সে আপনার ভয়েতে এখান থেকে পালায়ন করার জন্য আমার কাছে আকুতি মিনতি করেছে। আমি বাতাসকে নির্দেশ করেছি তাকে এখন হিন্দুস্তানের কোন এক বিখ্যাত পাহাড়ে গিয়ে তাকে অবস্থান করিয়েছে। বলে আমি আপনার কাছে আবার এই কারণে এলাম, আমি জানতে চাইলাম যে এর মওতটা তো হিন্দুস্তানের পাহাড়ে লেখা আছে, কিছু সময় আগে আপনার কাছে আমি দেখতে পেয়েছিলাম, তাই আমি চিন্তিত হয়ে পড়েছিলাম ব্যাপারটা কি, এর মওতটা হিন্দুস্তানের পাহাড়ে লেখা আছে, ঠিক আছে এখনই তার মওত ঘটবে।
যার যেখানে মওত আছে সেখানে সে পৌঁছে যাবে। মৃত্যু থেকে কেউ রেহাই পায়নি আর পাবে না, সময়ও পরিবর্তন হবে না। বাপজি আমার, তাই আপনাকে আমাকে মারা যেতে হবে, মৃত্যুর জন্য তৈরি হতে হবে। তার আগে নামাজটা পড়ুন, রাসূলের সুন্নতটা মেনে চলুন। বন্ধুরা আমার, নামাজ ছেড়ে দেবেন না, আর দান করুন, বেশি বেশি করে দান করুন। কোরআন মাজিদ বলছে, মান জাআ বিল হাসানাতে ফালাহু আসরু আমসালিহা, বান্দা একটা হাসানা করবি, আমি আল্লাহ 10টা জাযা বদলা দেব। এক দিলে 10 পাবি, এটা আমি আল্লাহ আমার কোরআনের অর্ডার। কোরআন কখনো মিথ্যা হয় না। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, হাদিসে কুদসির মধ্যে এসেছে, বান্দা তুই একের বদলে 10 পাবি, 100 পাবি, 700 পাবি, বেহিসাব মালে মালামাল করে দেব। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, যারা কবরে চলে গেছে তাদের অবস্থাটা কি তোমরা জানো? তারা কি বলে? তারা বলে, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদ্দাকা। হায় হায় হায়, যদি একবার দুনিয়ার জমিনে উঠে যেতে পারতাম তাহলে সবকিছু সাদকা করে দিয়ে, দান করে দিয়ে চলে আসতাম। বাপজি আবার যাই হোক, নামাজটা পড়বেন, রাসূলের সুন্নতটা মেনে চলবেন, আর ভালো মানুষ হয়ে যান, ভালো ব্যবহার করুন, রাসূলের তারিকাগুলো মেনে চলুন। আর বাবা ছেলেরা পবিত্র থাকবে, নবীর সুন্নত মেনে চলবে, ওলি আউলিয়াদের দেখানো পথে চলবে। আর আজকে একটু এই জালসার জন্য একটু দানটা ভালো করে করবেন। বাপজি আমার, এক দিলে 10 পাবেন। বুড়িমা সামান্য আটা উড়ে গিয়েছিল, তার পরিবর্তে জাহাজের একটা অংশ পেয়ে গিয়েছিল। বাপজি আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দানের বদৌলতে কত মালে মালামাল করে দিতে পারেন। আমার নানা জান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন,
কুদরতে আজিম তারে কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেওয়াফা দুনিয়ার মাঝে কেন ভোলা মন, দিবানিসি করো তুমি খোদাকে শরণ। গুনায় ডুবিয়া গেলি ওরে বেশরম, কায়ামতের দিন বলি না করিলি গণ। পানি পানি করে তুমি খাবে খাপা খাপি, ওয়ারেসানে তাড়াতাড়ি দেবে তালা চাবি। মালাকুল মউতর রুহ যাবে লিয়া, মালাকুল মউতর রুহ যাবে লিয়া, ঘরওয়ালা করে দাঙ্গা ভাগেরও লাগিয়া। তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তুই তো হবি মাটির খুরাক পোকা।
নানা জান ছোট হুজুর কেবলা বলতেন বাবা, বুঝতে পারছেন? দাদা যান পীরনগর, মায়াপুর পীরনগর হুজুর পীর কেবলা আমার দাদা যান, তিনিও বাবা এইভাবে মানুষকে বোঝাতেন, বাবা মরার আগে তৈরি হও।
उनका दर चूमने का सिला मिल गया, सर उठाया तो मुझको खुदा मिल गया। उनका दर चूमने का सिला मिल गया, सर उठाया तो मुझको खुदा मिल गया। आसियों का बड़ा मर्तबा मिल गया, हसर में दामने मुस्तफा मिल गया। अल्लाहुम्मा सल्ली अला व अला आलिहि। নূর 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 আজি নূর এসেছে, সাহারার বুকে আজি ফুল ফুটেছে। নূর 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 আজি নূর এসেছে, আকাশের চাঁদ যেন নেমে এসেছে। নূর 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 আজি নূর এসেছে, মা আমিনার কোলে আজি ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরের মালা, মা আমিনার কোলে দোলে কামলিওয়ালা। নূর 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 আজি নূর এসেছে, সাহারার বুকে আজি ফুল ফুটেছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। রাসূল তুমি দয়ার সাগর হাবিব আল আমিন, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী।
জোরে হবে না সুবহানাল্লাহ,
আর জোরে হবে না। তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের, তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি রাসূল খোদা শাহিদ জাহান, তুমি রাসূল খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।
বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না?
তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যেতাতে তোমারই নূর হতে।
আর জোরে হবে না?
তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যেতাতে তোমারই নূর হতে। তুমি রাসূল খোদা শাহিদ জাহান, তুমি রাসূল খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।
মরার আগে তৈরি হও বাবজি আমার। তাহলে সেই জান্নাতের বাগানকে আগামী বছর কায়েম করার জন্য আমাদের ভাই আমার অর্থ ইনকামের ভিতর থেকে কিছু টাকা দিয়ে যদি জান্নাতের বাগানকে শরীক করতে পারি, জান্নাতের বাগানে শরীক হতে পারি, এই ওয়াজ নাসিহাতের মাহফিলকে আল্লাহর দ্বীনকে সাহায্য করতে পারি, আমার আল্লাহ আপনাকে আমাকে সাহায্য করবেন। একের বদলে 10 দেবেন, 100 দেবেন, 700 বেহিসাব মালে মালামাল করে দেবেন। আর ভাই আমার কোনটা দিয়ে যে আপনাকে আল্লাহ ধন দৌলতের মালিক করতে পারেন, আমি আপনি কিছুই চিনতে পারবো না, বুঝতে পারবো না। ভাই আমার আজ মারা গেলে কাল দুদিন হয়ে যাবে। আমার আল্লাহ চাইলে ক্যান্সার দিতে পারে, টিউমার প্যারালাইজড বানাতে পারে, লক্ষ লক্ষ টাকা খরচা করাতে পারে। আবার আমার আল্লাহ চাইলে র্যানটাক জিনটাকে কোয়াক ডাক্তারে সুস্থ রাখতে পারেন। সবই আমার আল্লাহর ইচ্ছা। বাপজি আমার, সে আল্লাহকে খুশি করার জন্য এই জান্নাতের বাগানে আগামী বছর এই পাক মাহফিলটা কায়েম রাখার জন্য।